রনি ভাই, আজকে কি সেরা চমক নিয়ে আসলেন?
আজকে সেরা চমক নিয়ে আসছে গ্লোরি। এটা মডেল দুই হাজার একুশ, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, একদম ফুল লোডের একটা গাড়ি। এবং এটা কিন্তু ভাইয়া মেরুন কালার। আপনার গ্লোরির ভিতরে মেরুন কালার কিন্তু খুবই রেয়ার। এবং এটা কিন্তু ভয়েস কন্ট্রোল, কথা শুনে আপনি যে কথা বলবেন ও আপনার এই কথা রিপ্লাই দিতে পারবে। আপনি যদি বলেন ওকে সানরুফ খুলে যাও, সানরুফ খুলে যাবে। যদি বলেন গ্লাস নামতেও গ্লাস নেমে যাবে। যেহেতু বৃষ্টি আসতেছে, আকাশের অবস্থা ভালো না, কাস্টমার আসলে আমরা সবকিছু ঘুরে ঘুরে দেখেন দেখেন
একেবারে ফুল লোডেড
একদম ফুল লোডের রাজকীয় গাড়ি।
রাজকীয় গাড়ি। এবং এ হচ্ছে বিগ সাইজ সানরুফ, সানরুফ মণ্ডপ সহকারে, এবং সামনে সামনে দুইটা সিটে পাওয়ার,
এই দেখেন সানরুফ মনরুফ সহ, জি, এবং সেভেন সিট কিন্তু ভাইয়া, দুটা সিটি পাওয়ার। এই দেখেন, এই দেখেন
দুইটা সিটে পাওয়ার পাচ্ছেন আপনারা, এবং একেবারে ফুল লোডেড গাড়ি।
ফুল লোডের গাড়ি এবং আটটা এয়ারব্যাগ।
এবং
এই যে দেখেন এখানেও কিন্তু এয়ারব্যাগ আছে, এখানে দুইটা, দুই সিটে দুইটা, ফ্রন্টে দুইটা, দুই খুঁটিতে দুইটা, ছয়টা আছে শুধু সামনেই।
আচ্ছা আচ্ছা টোটাল এইট এয়ার ব্যাগের গাড়ি এবং পুশ স্টার্ট, সানরুফ মণ্ডপ তো পাচ্ছেনই, আর ভিতরটা পাচ্ছেন একেবারে লাক্সারিয়াস।
জি জি জি, একদম লাক্সারিয়াস। জি
আমরা সেভেন সিটটা দেখাই দিই।
হ্যাঁ, অবশ্যই দেখা দিব।
আর এ হচ্ছে সেভেন সিট গ্লোরি সেভেন সিটের গাড়ি,
জি, মডেল দুই হাজার একুশ ভাইয়া, একুশের মডেল।
দু হাজার একুশ,
এটা কিন্তু ওয়াশ করতেছি, এখনো ওয়াশ কমপ্লিট হয় নাই।
জি,
এলপিজি করা দেখেন।
এলপিজি করা।
হ্যাঁ, সিক্সটি, এটা কত লিটার?
এটা maybe eighty litre, sixty litre, sixty litre L P G পাচ্ছেন গাড়ির সাথে।
eighty না sixty, sixty litre.
আর এ হচ্ছে ভিতরের কন্ডিশন,
জি, এবং সানরুফ মনরুফ সহ, মাশাআল্লাহ একদম গুড কন্ডিশন,
সানরুফে একদম দাঁড়ায় আছে ভাই,
একদম তিন বডি গাড়ি, তিন বডি।
একদম তিন বডি।
জি, ওই দেখেন আরেকটা গ্লোরি যাচ্ছে,
ওটা হচ্ছে ব্লু কালার, আর এটা হচ্ছে রেড ওয়াইন কালার।
ব্লু কালার, এটা রেড ওয়াইন কালার। জি, গ্লোরি কিন্তু বাংলাদেশে প্রচুর ভাইয়া।
প্রচুর প্রচুর।
হ্যাঁ, মানে একটু দাম কম, অপশন অনেক বেশি, মানুষ কিনতেছে।
আচ্ছা, এই যে সামনে দুইটা সিটে পাওয়ার।
দুইটা সিটি পাওয়ার। জি,
সুহেল, এখানে কয়জন দাঁড়ানো সম্ভব?
ভাই আমি তো আছি কোনায়।
তার মানে আরো দুজন দাঁড়াতে পারবে। টোটাল টোটাল তিনজন দাঁড়ানো সম্ভব।
একুশের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার একুশে, ব্র্যান্ড নিউ কেনা।
একুশের মডেল, রেজিস্ট্রেশন একুশে,
আপনি দেখেন অপশন আর অপশন।
ফোর হুইল ড্রাইভ সহ নাকি ভাই?
এসিটা দেখেন না কি পরিমাণে ঠান্ডা হচ্ছে ভাইয়া, একদম ফুল আইসকুল এসি।
একদম ফুল হাই স্কুল এসি পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
গ্লোরি একুশের মডেল, একুশ সালের রেজিস্ট্রেশন।
জি বাবু ভাই,
আর এ হচ্ছে ইঞ্জিন রুম। আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে সিসি পনেরোশো।
সিসি পনেরোশো, এ দেখেন না ভিতরটা দেখেন না, একদম নতুনের যে ফ্লেভার পাবেন এটা গাড়িটা নিলে।
আচ্ছা, এখন কি এলপিজিতে স্টার্ট আছে ভাই?
এলপিজিতে আছে, এলপিজি আর তেলে দুটি সেম চলে, নাভানা থেকে এলপিজি করা, কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই।
আচ্ছা, কোনো পার্থক্য নেই তেল এবং এলপিজিতে।
কোনো পার্থক্য নেই। এবং গাড়িটা এখন পর্যন্ত আমি বাংলাদেশে কোনো কালার করানো হয়নি, দু একটা ট্যাপ দাগ আছে, যে অবস্থা আছে ওই অবস্থা, ঈদের জন্য কিচ্ছু করি নাই, শুধু ওয়াশ পালিশ করতেছি, জাস্ট কাস্টমাররা কিনবে আর দেশের বাড়ি চলে যাবে।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
দামটা যাচ্ছে অনলি তেইশ লক্ষ বিশ হাজার টাকা।
কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নাম্বার,
আমার phone number zero one seven eight five double three zero eight one eight.
আপনার শোরুম অ্যাড্রেস?
আর আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, মেট্রো রেলের তিনশো একুশ নম্বর pillar,
এই sir car selection.
H R car selection এবং মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, স্বপ্ন কেএফসির উল্টা পাশে, আপনার মিসামি গার্মেন্টসের সাথে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।